ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ 18ই জানুয়ারি 1967। প্রিয় বাচ্চারা, পরোয়া ছিল পার ব্রহ্মের অধিবাসী পরমপিতা পরমাত্মার। এখন তাকেই পেয়ে গেছো, তাহলে আর কি চাই? তোমাদের এ হলো অমূল্য জীবন। আমি এসেছি ভারতকে স্বর্গ বানাতে। এখন একে অপরকে সাহায্য করো আর ট্রাস্টি হয়ে ঘর পরিবার সামলে বাবাকে স্মরণ করো। রেকর্ড, তোমাকে পেয়ে আমরা সমস্ত দুনিয়া পেয়ে গেছি। যেখানে বিশ্বের বাদশাহী 21 জন্মের জন্য প্রাপ্ত হতে পারে, তো এখানে কি আছে যা প্রাপ্ত হয় না? এক বাবা যার হাজার বাচ্চা লাখ কোটিরও হয়ে যায়, তো বাবার কাছে কিছুই থাকতে পারে না। বাড়ি বানায়, ধনী অথবা গরিব এসে থাকতে পারে। এখানে তবুও ভালো রয়েছে, বাইরে তো এত নোংরা রয়েছে যে আর জানতে চেও না। ন্যাচারাল বৃষ্টি হয় না তো কি করবে? কখনো এমন সময়ও হবে যে কোথা থেকেও কিছুই আসতে পারবে না। এ সব কিছু হতে হবে। তবুও এখানে তো অনেক আরামে বসে রয়েছ। যদিও বিদেশে গিয়ে লাখপতি কোটিপতি হয়ে গেছে, কিন্তু ভবিষ্যতের জন্য এখানে কত উপার্জন হয়। এর জন্য বলা হয় সোর্স অফ ইনকাম। ডক্টর ব্যারিস্টাররা কি বোঝে? এ হলো আত্মিক পড়াশোনা। ড্রামা অনুসারে নম্বর অনুযায়ী পড়াশুনো করে। কারো কারো পড়াতে গ্রহের দশা বসে যায়, কারো রাহুর দশা বসে যায়। যদি শ্রীমতে চলতে থাকো তো ওহো সৌভাগ্য, এর থেকে উচ্চ সৌভাগ্য আর হয় না। ভ্রষ্ট থেকে শ্রেষ্ঠ হয়ে যায়, না হলে তো সব যেন বাদুর সমান, কিছুই বোঝে না। শাস্ত্রতেও রয়েছে, রত্নকে পাথর মনে করে ছুঁড়ে ফেলে। ভক্তি মার্গের যারা, তারা জ্ঞানের কথা শুনতে চায় না। তোমরা আবার ভক্তি মার্গের কথা শুনতে চাও না। See no evil, hear no ইভিলের চিত্র রয়েছে, তাই না? জ্ঞানের থেকে কত আলোক রশ্মি প্রাপ্ত হয়।
ভক্তির থেকে হয় অন্ধকার। বাবা আসেন ভারতকে হেভেন বানাতে। বাচ্চাদেরও ততটা উৎসাহ হওয়া উচিত। এ কত সহজ উপার্জন। এ হলোই সহজ রাজযোগ। বাবার মতে চলতে হয়। মূল কথাই হলো এটা। এতেও নাম্বার 1 হলো মন মনা ভব। বাবা স্মৃতি দিয়েছেন যে আমাকে স্মরণ করলে তোমরা তমপ্রধান থেকে শতপ্রধান হয়ে যাবে। এখন কোনো পাপ করবে না, কাউকেই দুঃখ দেবে না। যতটা সম্ভব সকাল সন্ধ্যা স্মরণের অভ্যাস রাখা উচিত। কাজ করতে করতে হৃদয় যেন স্মরণ থাকে। কাজ করতে থাকো, হঠ যোগ বা কর্মসন্ন্যাস তো নয়, পরিশ্রম রয়েছে। মায়া যোগ লাগাতে দেয় না, ধীরে ধীরে সব পুরুষার্থ করছে। যখন অসীম জগতের বাবা আসেন তখন তিনি এসে আত্মাদের সাথে আত্মিক আলাপ করেন। বাচ্চাদের বোঝান যে নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করো। এখন আত্মাদেরকে বাবা বোঝান, কিন্তু তিনি হলেন পরম পিতা, পরম আত্মা, মানে পরমাত্মা। তার নামও আত্মা, কিন্তু জন্ম মরণ থেকে রহিত। এই জন্য পরম অর্থাৎ সুপ্রিম, উঁচুর থেকে উঁচু গায়ন করা হয়। কোনো বাবার যদি 5-7টা বাচ্চা হয় তো বাবাকে সর্বব্যাপী থোড়াই বলবে। এমন পাথর বুদ্ধি মানুষ হয়ে পড়ে যে এও বোঝে না। ও গড ফাদারও বলে, আবার সর্বব্যাপী বলা কত মূর্খতা হয়ে যায়। ভারত তো স্বর্গের মালিক ছিল, বিশ্বের মালিক ছিল, আর কোনো ধর্ম ছিল না। এই দেবতাদের রাজ্য ছিল, অল্প মানুষ থাকত, তারপর বৃদ্ধি হতে থাকে। তো আত্মারা কোথা থেকে আসে? আত্মা থাকে শান্তিধামে। আত্মার স্বধর্ম হলোই শান্তি। আবার অর্গানস দ্বারা পার্ট প্লে করতে হয়। আত্মা বলে ওম শান্তি, অর্থাৎ আমি আত্মা হলাম শান্ত স্বরূপ। মানুষ ওম শান্তিরও অর্থ বোঝে না। আত্মা বলে যে আমি হলাম শান্ত স্বরূপ, এখানে পার্ট প্লে করতে এসেছি। শান্তির হার গলায় পড়ে রয়েছে আর খুঁজে চলেছে বাইরে। মন বুদ্ধি তো আত্মারই অর্গানস। আত্মা কিভাবে বলতে পারে যে আমি হলাম অশান্ত?
কিন্তু জ্ঞান না হওয়ার কারণে বলে দেয় শান্তি চাই। এখানে অশান্ত, কারণ এ হলো রাবণ রাজ্য। স্বর্গে একজনও মানুষ অশান্ত হয় না, সেখানে সুখ শান্তি সম্পত্তি সব রয়েছে। এখানে এই তিনই নেই। এখন বাবা বলেন যে দেহি অভিমানী হও, খুব পুরুষার্থ করো। আমি অসীম জগতের বাবার বাচ্চা। বাবাকে স্মরণ করলে পাপের খাদ বেরিয়ে যাবে, আত্মা শতপ্রধান হয়ে যাবে। আত্মা জানে যে আমরা কিভাবে 84-র চক্র লাগাই। এখন আবার শান্তিধাম গিয়ে আবার সুখধামে চলে যাব। আত্মা হলো অবিনাশী। বাচ্চাদের এখন স্মৃতি ফিরেছে, আমরা হলাম শান্তিধামের অধিবাসী। এখানে আসি পার্ট প্লে করতে। তোমরা হলে অহিংসক, আননোন ওয়ারিয়ার্স। প্রথম নম্বর হিংসা হলো কাম কাটারি চালানো। দেবতারা হলো নির্বিকারী, সেখানে কাম কাটারি চালায় না। এখন তোমরা অহিংসা পরম দেবী দেবতা ধর্মের হও, সেখানে লড়াই আদি কিছুই হয় না। রাবণই নেই, তাহলে বিকার কোথা থেকে আসবে? বাবা বোঝান, তোমরা আধা কল্প হার খেয়েছ রাবণের কাছে, এরপরে আমি এসে জিত প্রাপ্ত করাই। এ হলো পড়াশুনো, এই পড়াতেই লেগে যাওয়া উচিত। এখন আত্মাদের পিতা পরমপিতা আমাদের পড়ান, তো বাকি আর কি চাই? উঁচুর থেকে উঁচু ভগবান জ্ঞানের সাগর পড়াচ্ছেন উঁচু পথ দেওয়ার জন্য। মানুষ মানুষকে সদ্গতি দিতে পারে না। এই সব গুরুরা তো ভক্তি মার্গের। আত্মিক পিতা সৃষ্টির আদি মধ্য অন্তের জ্ঞান অথবা আত্মিক জ্ঞান দিচ্ছেন। বাবা নলেজফুল, তোমরাও নলেজফুল তৈরি হও। Knowledge is source of income. 21 জন্মের জন্য স্বর্গের মালিক হয়ে যাবে। এ হলো পুরনো দুনিয়া, এর থেকে সন্ন্যাস করতে হয়। ওই সন্ন্যাসীরা তো ঘর পরিবার ছেড়ে দেয়। তোমরা এই পুরনো সমস্ত দুনিয়ার সন্ন্যাস করো। তোমরা জানো যে বিনাশ সামনে দাঁড়িয়ে রয়েছে। সর্বশাস্ত্রের শিরোমণি হল গীতা।
গীতা হলো ভগবানের গাওয়া, বাকি সব হলো ভক্তি। যে নিজেই সাধনা করে সে পূজ্য কি করে বানাতে পারে? এই সময় এ হলো পতিত দুনিয়া, একজনও পাবন নেই। বড় বড় ঋষি মুনি সব গঙ্গাতে পাপ ধুতে যায়, গঙ্গাকে পতিত পাবনই মনে করে, পাবন তো হয় না। এতটাও বোঝে না যে পতিত পাবন তো পরমপিতা পরমাত্মাকে বলা হয়। জলের দ্বারা কি করে পাবন হতে পারে? বাবা পাবন বানান, পতিত বানায় ভক্তি মার্গের গুরুরা। তোমরা ব্রাহ্মণ বাচ্চারা ভক্তি করো না। ভক্তি হলো দুর্গতি, জ্ঞান হলো সদ্গতি। বাবা বলেন যে আমি পিতাকে আর বর্ষাকে স্মরণ করো, আলফ আর বে। বাবা বলেন যে দেহ সহিত দেহের সব সম্বন্ধকে ভুলে শুধুমাত্র আমাকে স্মরণ করো। গায়নও করা হয় যে পরোয়া ছিল পার ব্রহ্মের অধিবাসী পরমপিতা পরমাত্মার, এখন তাকে পেয়ে গেছি, তো আর কি চাই? তোমাদের এ হলো অমূল্য জীবন। তোমাদের এখন নলেজও রয়েছে, নলেজ প্রাপ্ত হয়েছে, পদ পেয়েছ, আবার নলেজ শেষ হয়ে যাবে। বাবা বলেন, এখন আমি এসেছি ভারতকে স্বর্গ বানাতে। এখন একে অপরকে সাহায্য করো, ঘর পরিবার সামলে বাবাকে স্মরণ করো। বাবা, এ সব হলো তোমার। আচ্ছা, ট্রাস্টি হয়ে সামলাও। বাবা বলেন, মমত্ব রেখো না, ব্যাস শ্রীমত নিতে থাকো, তাহলে শ্রেষ্ঠ হয়ে যাবে। ও হলো রাবণের মত, আর এ হলো শিব বাবার মত। রাবণ হারিয়ে দেয়, বাবা জিত প্রাপ্ত করায়। শ্রীমত ফলো করা উচিত, যেমন ব্রহ্মা বাবা ফলো করে। ওম। আচ্ছা, আত্মিক মাতা পিতার স্মরণ, স্নেহ আর সুপ্রভাত। ওম নমঃ শিবায়।